হরে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কবে পালন করতে হবে কীভাবে ব্রত পালন করতে হবে আজকে আমরা জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম সম্পর্কে আলোচনা করব জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র এবং জন্মাষ্টমী ব্রত আপনারা কীভাবে সহজে পালন করবেন এবং এই বছরের ক্ষেত্রে অষ্টমী তিথির সময়সূচি কখন পূজা করবেন কখন অভিষেক করবেন সকল বিষয়ে আজকে আমরা আলোচনা করব তো এই বছরের ক্ষেত্রে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার জন্মাষ্টমী মহামহোৎসব ব্রত ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি জন্মাষ্টমী সারা পৃথিবীর সকল স্থানে সারা পৃথিবীর সকল স্থানে এই বছর একই দিনে ব্রত ষোলোই আগস্ট শনিবার অবশ্যই আপনারা সকলে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন তো কিভাবে ব্রত পালন করবেন কি কি করবেন ব্রতের সংকল্প মন্ত্র সকল বিষয়ে কিন্তু আজকে আমরা জানবো শাস্ত্রে রয়েছে এই জন্মাষ্টমী ব্রত পালন করার মাধ্যমে সকল পাপও দূরীভূত হয় এবং এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করেন তারা সর্বসিদ্ধি লাভ করতে পারেন ভবিষ্যতের পুরাণে স্বয়ং ভগবান নির্দেশনা প্রদান করেছেন যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সকলেরই অবশ্যই এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে সকলকে অবশ্যই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে ভবিষ্যতের পুরাণে বলা হয়েছে যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা নিরোগ শান্তি আনন্দ প্রসিদ্ধি এবং কৃপা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করেন আর যারা জন্মাষ্টমী ব্রত পালন করে না তারা অধগতি নিম্নগতি লাভ করে বিষ্ণু রহস্যে ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ রয়েছে স্বয়ং ব্রহ্মা যে নারদমণিকে উদ্দেশ্য করে আমাদের উদ্দেশ্যে বলছেন যে প্রতি বছর জন্মাষ্টমী ব্রত অবশ্যই সকলের পালন করা কর্তব্য যদি কেউ জন্মাষ্টমীর ব্রত পালন না করে তাহলে তার সর্বপ্রকার পাপের ফল তাকে ভোগ করতে হয় শুধু তাকেই নয় তার পূর্বপুরুষ এবং উত্তরপুরুষ তার পূর্বপুরুষ উত্তর পুরুষ শতপুরুষকে নরক গতি ভোগ করতে হয় তাহলে দেখুন আপনি যদি জন্মাষ্টমীর ব্রত পালন না করেন আপনার কারণে কেন আপনার পূর্বপুরুষ এবং উত্তর পুরুষ কষ্ট পাবে অবশ্যই সকলকে জন্মাষ্টমীর ব্রত পালন করতে হবে শাস্ত্রে কিন্তু অনেকে বলছেন অনেকে মন্তব্য করেন কি শাস্ত্রে কি ভয় দেখানো হয়েছে না শাস্ত্র হচ্ছে মনুষ্যদের মঙ্গলের জন্য যাতে আমাদের কল্যাণ হয় মঙ্গল হয় সব থেকে সহজ বিধি সুন্দর বিধি যার মাধ্যমে আমাদের জীবন ইহজগত পরজগত সবকিছু সব কিছুই সর্বসুন্দর হবে সেই বিধি শাস্ত্রে বলা হয়েছে যেরকমভাবে দেশের সংবিধান দেশের আইন কানুন থাকে সেগুলি পালন করলে মান্য করলে কিন্তু নাগরিকদের কিন্তু অবশ্যই মঙ্গল হবে কিন্তু যারা পালন করবে না তাদেরকে যথাযোগ্য শাস্তি কিন্তু ভোগ করতে হবে সেরকমভাবে ভগবানের নির্দিষ্ট আইন রয়েছে যা ভগবান শাস্ত্রে প্রদান করেছেন অবশ্যই ব্রত সকলকেই পালন করতে হবে বিষ্ণু রহস্য বচনে ব্রহ্মাজি আরও বলছেন যে ব্রত যারা পালন করে না যদি কেউ জ্ঞানীয় হয়ে থাকে যে তিনি বেদশাস্ত্র অধ্যয়ন করেন অনেক পণ্ডিত অনেক জ্ঞানে কিন্তু জন্মাষ্টমীর ব্রত পালন করেন না তাহলে তিনি পরবর্তীতে ভীষণ বন মধ্যে গভীর বনে সর্প জন্ম লাভ করবে গভীর বনে সে সাঁপ হয়ে জন্মগ্রহণ করবে ব্রহ্মাজি বলছেন যে যারা ব্রত পালন করে না তাদের ইহলোকে এবং পরলোকে কোনো সুখের আশাই নেই এবং সর্বপ্রকার যত প্রকার পাপের উল্লেখ শাস্ত্রে রয়েছে সর্বপ্রকার পাপের ফল তাদেরকে ভোগ করতে হবে স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে এবং ভবিষ্যতর পুরাণে উল্লেখ রয়েছে যে যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করেন তাদের সাত জন্মের সকল পাপরাশি বিদুরিত হয় সাত জন্মের গত সাত জন্মের সকল পাপরাশি তাদের বিদুরিত হবে তারা ভগবানকে সন্তুষ্ট করে অন্তিমে ভগবত ধামে ফিরে যেতে সক্ষম হবে হরি বল অবশ্যই সকলে জন্মাষ্টমী ব্রত পালন করবেন জন্মাষ্টমী ব্রতের অনেক অনেক মাহাত্ম শাস্ত্র উল্লেখ পেয়েছে আমরা সংক্ষেপে কিছু মাহাত্ম শ্রবণ করলাম তো জন্মাষ্টমী ব্রত কবে পালন করতে হবে এই বছর ষোলোই আগস্ট শনিবার সারা পৃথিবীর সকল স্থানে একই দিনের ব্রত সেটি আমরা জেনে গেলাম এখন কীভাবে ব্রত পালন করতে হবে সেটিও আমরা আজকে জানব ব্রতের সংকল্প মন্ত্র আমরা আজকে প্রদান করবো কিন্তু অনেকে ব্রতের সময়সূচি জানতে চেয়েছেন অর্থাৎ কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে কখন অষ্টমী তিথি সমাপ্ত হচ্ছে দেখুন যখন অষ্টমী তিথি শুরু তখনই ব্রত শুরু সেরকমটি নয় ব্রত পালন করতে হবে ষোলো তারিখ শনিবারে এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী দিনের শুরু হয় সূর্য উদয় থেকে তাই ব্রত কিন্তু ব্রাহ্ম মুহূর্ত বা সূর্যোদয় থেকে কিন্তু বেসিক্যালি শুরু কিন্তু অধিক রাতে আহার করা বর্জনীয় তাই হচ্ছে ব্রতের আগের দিন অর্থাৎ পনেরো তারিখ অধিক রাতে মধ্যরাতে বা শেষ রাতে আহার করা উচিত নয় তো চলুন এখন আমরা সারা বিশ্বের এই অষ্টমী তিথির সময়সূচি জেনে নেই ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে পনেরো আগস্ট রাত্রি মধ্যরাত্রি এগারোটা ঊনপঞ্চাশ ঘটিকায় এবং ষোলো আগস্ট রাত্রি নয়টা চৌত্রিশ ঘটিকা পর্যন্ত থাকবে অষ্টমী তিথি বাংলাদেশের সময় অনুযায়ী মধ্যরাত্রি বারোটা উনিশ থেকে ষোলো আগস্ট রাত্রি দশটা চার ঘটিকা পর্যন্ত থাকবে অষ্টমী তিথি মালয়েশিয়া সিঙ্গাপুরের সময় অনুযায়ী শেষ রাত্রি দুটা উনিশ থেকে মধ্যরাত্রি বারোটা চার ঘটিকা পর্যন্ত থাকবে অষ্টমী তিথি দুবাই উমানের সময় অনুযায়ী পনেরো আগস্ট রাত্রি দশটা উনিশ থেকে ষোলো আগস্ট রাত্রি আটটা চার ঘটিকা পর্যন্ত বাহরাইন কাতার কুয়েত সৌদির সময় অনুযায়ী পনেরো আগস্ট রাত্রি নয়টা উনিশ ঘটিকা থেকে ষোলো আগস্ট সন্ধ্যা সাতটা চার ঘটিকা পর্যন্ত অষ্টমী তিথি লন্ডনের সময় অনুযায়ী পনেরো আগস্ট রাত্রি সাতটা উনিশ থেকে ষোলো আগস্ট বিকেল পাঁচটা চার ঘটিকা পর্যন্ত অষ্টমী তিথি ইতালি ফ্রান্স জার্মানির সময় অনুযায়ী পনেরো আগস্ট রাত্রি আটটা উনিশ ঘটিকা থেকে ষোলো আগস্ট সন্ধ্যা ছয়টা চার ঘটিকা পর্যন্ত অষ্টমী তিথি অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী ষোলো আগস্ট ভোর চারটা উনিশ ঘটিকা থেকে শেষ রাত্রি দুটা চার ঘটিকা পর্যন্ত অষ্টমী তিথি জাপানের সময় অনুযায়ী ষোলো আগস্ট ভোর তিনটে উনিশ থেকে শেষ রাত্রি একটা চার ঘটিকা পর্যন্ত অষ্টমী তিথি আমেরিকা কানাডার সময় অনুযায়ী পনেরো আগস্ট দুপুর দুইটা উনিশ ঘটিকা থেকে ষোলো আগস্ট দুপুর বারোটা চার ঘটিকা পর্যন্ত অষ্টমী তিথি তো আমরা জেনে গেলাম সারা বিশ্বের অষ্টমী তিথির সময়সূচি তো ব্রত কীভাবে পালন করতে হবে তা আমরা শ্রবণ করবো কিন্তু কেন আমরা ব্রত পালন করছি এই বিশেষ দিনটি কি জন্ম অষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি মহোৎসব কারণ এটি হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ব্রহ্মার তো ব্রহ্মার প্রতিকল্প মানে হচ্ছে প্রতি কোটি একবার ভগবান স্বয়ং বৃন্দাবন থেকে এই ভৌম জগতে তিনি আসেন ব্রহ্মার প্রতিকল্প অর্থাৎ ব্রহ্মার প্রতিদিনে একবার আর আমাদের হিসাবে মনুষ্যের হিসাবে প্রতি আটশো চৌষট্টি কোটি বছর একবার তো ব্রহ্মার প্রতিদিনের হিসাবে অষ্টবিংশতি চতুর্যুগের দাপরের তৃতীয় সন্ধ্যায় মানে আঠাশতম চতুর্যুগের সত্য ত্রেতা দাপর এভাবে কিন্তু সত্য ত্রেতা দাপরকুলি এভাবে কিন্তু সেটা আবর্তিত হচ্ছে এর মধ্যে ব্রহ্মার প্রতিদিনের মধ্যে যে আঠাশতম চতুর্যুগ সেই চতুর্যুগের যে দাপর যুগ সেই দাপর যুগের তৃতীয় সন্ধ্যায় এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাত্রিতে কিন্তু ভগবান আবির্ভূত হয়েছেন যখন সূর্যর সিংহ রাশিতে গমন করেছে অর্থাৎ সূর্য থাকবে সিংহ রাশিতে এবং বৃষ রাশিস্থ শশ ধরে অর্থাৎ চন্দ্র হচ্ছে বৃষ রাশিতে অবস্থান করলে স্বয়ং ভগবান রোহিণী নক্ষত্রে তিনি আবির্ভূত হয়েছেন এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাত্রিতে তো এই তিথি অত্যন্ত মাহাত্মপূর্ণ ভগবানের আবির্ভাব তিথি তো অনেকে বলে থাকেন যে ভগবানের জন্মদিন তাহলে কেন আমরা উপবাস থাকবো কেন আমাদেরকে এত কষ্ট করে উপবাস থাকতে হবে এদিন তো হচ্ছে আমাদের বেশি বেশি ভোজন করার কথা না ভগবানের আবির্ভাব তিথি কাকে সন্তুষ্ট করতে হবে ভগবানকে যার জন্মদিন যার আবির্ভাব দিবস তাকেই তো সন্তুষ্ট করতে হবে নাকি আমাদের নিজেদের আমরা উদূর পূর্তি করবো না তো ভগবান কীভাবে সন্তুষ্ট হবেন স্বয়ং ভগবানের নির্দেশ এবং ব্রহ্মাজি সহ সকল দেবগণের নির্দেশ কি যে এই দিন যেন আমরা উপবাস পালন করি উপবাস মানে কি ভগবানের নিকটে বাস উপবাস মানে হচ্ছে ভগবানের কাছাকাছি থাকা যার জন্মদিন যার আবির্ভাব দিবস তার আমরা কাছাকাছি থাকবো কিভাবে তার বেশি বেশি সেবা করার মাধ্যমে তার বেশি বেশি নাম করার মাধ্যমে বেশি বেশি হরিনাম জব কীর্তন শাস্ত্র অধ্যয়ন তার লীলা মহিমা শ্রবণ তার সেবা পূজা তার জন্য রন্ধন করা তার জন্য অন্যান্য কোনো সেবা সম্পাদন করা পুষ্প মাল্য তৈরি করা প্রবৃতি করার মাধ্যমে আমরা কি করতে পারি ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারি ভগবানের নিকটে থেকে আর যখন ভক্তগণ ব্রজবাসীগণ বা সকল ভক্তগণ তারা যখন অধিকভাবে ভগবানের প্রীতির জন্য সেবা করবে কীভাবে আমরা ভগবানকে আরও বেশি সেবা বিধান করতে পারি তখন তারা কিন্তু নিজেদের ভোজনের কথা মনে থাকবে না তো সেই কারণে কিন্তু এদিন উপবাস রয়েছে যাতে আমরা আরও অধিক সময় ভগবানের সেবার জন্য ভগবানের সন্তুষ্টির জন্য প্রয়োগ করতে পারি তো সেই কারণে ভগবানের আবির্ভাব তিথিতে আমরা কিন্তু উপবাস থাকি এবং ভগবানের সেবা পূজা আদি করার মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করি কিন্তু ভগবানের আবির্ভাবের পর দিন জন্মাষ্টমীর পর দিন রয়েছে বিশেষ মহামহোৎসব যেটি হচ্ছে ভোজন উৎসব কারণ নন্দ মহারাজ ভগবানের পিতৃদেব নন্দ মহারাজ অত্যন্ত আনন্দিত হয়ে তিনি সকলকে ভোজন করিয়েছিলেন সেই বৃন্দাবনের সেই গোকুলবাসে সকলকে ভোজন করিয়েছিলেন সকল ব্রাহ্মণকে দান করেছিলেন বিশেষ মহোৎসবের আয়োজন করেছিলেন ভোজন উৎসবের আয়োজন করেছিলেন মহাভোজ তো সেই কারণে জন্মাষ্টমী পাতার পর দিনে আপনারা বাড়িতে বিশেষভাবে রন্ধন করে সকলে মিলে ভগবানকে ভোগ নিবেদন করে সকলে মিলে আপনারা সেই ভগবত প্রসাদ গ্রহণ করবেন জন্মাষ্টমী পরদিন তো ভগবানের যে জন্ম সেটি কিন্তু আমাদের সাধারণ মানুষের মতো নয় তো সেই কারণে ভগবান শ্রীমদ্ ভগবদ গীতা উল্লেখ করেছেন চতুর্থ অধ্যায়ের নবম শ্লোকে জন্ম কর্ম চমে দিব্যম এবং ইউ ব্যক্তি তত্ত্বতাহ ত্যাক্তা দেহ জন্ম নৈতি মাম ইতিসু অর্জন আমার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে যিনি তত্ত্বগতভাবে জানেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না তিনি আমার দিব্য ভাব দিব্য ধাম প্রাপ্ত হন ভগবানের দিব্য আবির্ভাব এবং ভগবানের যে দিব্য লীলাসমূহ যিনি সঠিকভাবে জানতে পারেন সদ্গুরুদেবের তত্ত্বাবধানে থেকে এটি মন করাভাবে বা নিজে আমি হচ্ছে জাগতিকভাবে বিদ্যান আমি সব কিছু জেনে যাবো সেরকমভাবে নয় সদ্গুরুদেবের তত্ত্বাবধানে থেকে সঠিকভাবে ভগবানের দিব্য লীলা মহিমা এবং ভগবানের দিব্য আবির্ভাব সম্পর্কে আমাদেরকে জানতে হবে এটি সহজ নয় যদি এটি সহজ হতো তাহলে কিন্তু ভগবান বলতেন না যে যিনি জানবেন তিনি আমার ধামে ফিরে আসবেন অবশ্যই এটি সহজ নয় কিন্তু এটি সরল যদি আমরা সরলভাবে ভগবানের নিকট আত্মসমর্পণ করি তাহলে দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত সেই দিব্যজ্ঞান আমরা ভগবানের কৃপায় গুরুদেবের কৃপায় আমরা হৃদয় ধারণ করতে পারবো তো চলুন এখন আমরা শ্রবণ করি যে জন্মাষ্টমী ব্রত কীভাবে সহজে পালন করতে হবে তো জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে আপনারা সকলেই জানেন যে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস রাত্রি বারোটা ঘটিকা পর্যন্ত নির্জল উপবাস অনেকটা সময় পর্যন্ত কিন্তু নির্জল উপবাস থাকতে হয় তো ব্রতের আগের দিন পর দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে যারা নিরামিষ ভোজী নন তাদের ক্ষেত্রে তো ব্রতের আগের দিন সংযম পালন করতে হয় তো ব্রতের আগের দিন আপনার চলে বেলা হোক দুবেলা হোক বেলা হোক আপনার সামর্থ্য অনুযায়ী আপনার শারীরিক সক্ষমতা অনুযায়ী আপনি কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ অন্ন গ্রহণ করবেন ব্রতের আগের দিন পনেরো তারিখ শুক্রবার এবং সেদিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ বা প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এরপর আপনি কিছু গ্রহণ করবেন না যদিও কিন্তু রাত বারোটার পরে উপবাস শুরু হয় না কারণ শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী উপবাস শুরু হয় ব্রাহ্মমূর্ত থেকে বা দিনের শুরু হয় ব্রাহ্মমূর্ত বা সূর্যোদয় থেকে তো সেই ক্ষেত্রে উপবাস ব্রত কিন্তু সেই সময় থেকে শুরু হচ্ছে কিন্তু অধিক রাত্রে আহার হচ্ছে তামসিক সেটি আসরিক তো সেই কারণে সেটি কিন্তু শরীরের জন্য অনুকূল নয় তাই অধিক রাত্রে আহার করবেন না আর ব্রতের সংকল্প গ্রহণ করতে হবে কখন যেই দিন উপবাস ব্রত পালন করতে হবে যেমন শনিবার ষোলো তারিখ উপবাস সেই দিন ভোরবেলায় ব্রতের সংকল্প গ্রহণ করতে হবে তো ষোলো তারিখ শনিবারের ব্রত এদিনে আপনারা ভোরবেলায় আপনারা সূর্য উদয়ের পূর্বেই প্রাত স্নান করবেন আপনারা মঙ্গল করতে পারেন তো এই দিন ভোরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের শ্রীচরণ কমলে পুষ্প অর্পণ করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন আর এই জন্মাষ্টমী ব্রতের যে সংকল্প মন্ত্র সেটি ভবিষ্যতের পুরাণ উল্লেখ রয়েছে সেটি আমরা এখন প্রদান করছি অদ্য স্থিত নিরাহার শুভ ভূতে পরমেশ্বর ভোক্তে আমি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে অদ্যস্থ নিরহারা স্বভোগ বিবর্জিত ভোক্ত্যে অহম পুণ্ডরীক মে ভাবাচ্যুত হে পরমেশ্বর হে দেবকী নন্দন আমি অদ্য মানে আজ জন্মাষ্টমী ব্রত উপবাসী থাকিয়া পরদিন আহার করিব হে পুণ্ডরিকাক্ষ অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্ল মানে কাল আহার করিব হে অচ্যুত আপনি মদীয় মানে আমার শরণস্থান হন তো এই হচ্ছে জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র অর্থাৎ আপনি ভগবানকে প্রার্থনা করবেন হে ভগবান আমি আজকে উপবাস ব্রত পালন করতে চাই আপনি আমাকে বিশেষভাবে কৃপা করুন যারা মন্ত্র উচ্চারণ করতে পারেন না মন্ত্র জানেন না সেক্ষেত্রে আপনি এভাবে প্রার্থনা করবেন তাহলেই ভগবান আপনার প্রার্থনা গ্রহণ করবেন দিন সম্পূর্ণভাবে সারা দিন রাত উপবাস রয়েছে নির্জল উপবাস মানে জল পর্যন্ত গ্রহণ করা যাবে না কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় অনেকে প্রশ্ন করেন যে আমরা তো উপবাস থাকতে পারছি না কারণ অনেকে রয়েছে বৃদ্ধ তারা কীভাবে উপবাস থাকবে অনেকে হচ্ছে শারীরিকভাবে খুব বেশি অসুস্থ বা অনেকে গর্ভবতী মায়েরা রয়েছেন তারা দীর্ঘ সময় উপবাস থাকতে পারেন না যাদের ক্ষেত্রে এরকম প্রতিকূল অবস্থা রয়েছে আমরা যে তিনটি প্রতিকূল অবস্থার কথা উল্লেখ করেছি সেই ক্ষেত্রে আপনারা জল গ্রহণ করে উপবাস থাকতে পারেন বা ফল জল গ্রহণ করে উপবাস থাকতে পারেন একাদশী ব্রতের মতো ফল জল হ্যাঁ কাজুবাদাম কাঠুবাদাম প্রভৃতি গ্রহণ করে আপনারা পালন করতে পারেন যাদের ক্ষেত্রে একেবারে নির্জল উপবাস করা যাচ্ছে না কিন্তু আপনারা অন্য আদি রবিশস্য গ্রহণ করবেন না অন্ন রুটি পিঠা প্রভৃতির অভিশ্বাস গ্রহণ করবেন না তো এই দিন কমপক্ষে মধ্য রাত্রি পর্যন্ত অর্থাৎ রাত্রি বারো ঘটিকে পর্যন্ত নির্জল উপবাস কিন্তু এরপর আপনি অন্ন বা পিঠা প্রভৃতি গ্রহণ করতে পারবেন না কেউ চাইলে পরদিন দিন পালনের সময় পর্যন্তই কিন্তু একটানা না নির্জলা উপবাস করতে পারেন কিন্তু সেটিতে যারা সক্ষম নন সেই ক্ষেত্রে তারা মধ্যরাত্রি পর্যন্ত রাত্রি বারো ঘটিকা পর্যন্ত নির্জল উপবাস করে এরপর আপনারা একাদশী ব্রতের মতোই যে অনুকল্প প্রসাদ সে গ্রহণ করতে পারেন ফল আদি ফল জল দুধ কাজুবাদাম কাঠ বাদাম একাদশের মতো সবজি প্রভৃতি আপনি রাত বারো ঘটিকার পরে মধ্যরাত্রিতে আপনি ভগবানের অভিষেক আদি করে এরপর আপনি গ্রহণ করতে পারেন এবং এই ব্রতের ক্ষেত্রে পর দিন সকালে সূর্য উদয়ের পরে পালন করতে হয় কিন্তু পারণ বিষয়ে আরও কিছু জটিলতা রয়েছে সেটি আমরা কিন্তু আলোচনা করছি তো এই দিন আপনারা কী কী করবেন এদিন বেশি বেশি হরিনাম জপ করবেন হরিনাম কীর্তন করতে পারেন শাস্ত্র অধ্যয়ন করবেন শ্রীমদ্ গীতা ভগবানের মখ অনুষ্ঠিত বাণী সেটি পাঠ করতে পারেন শ্রীমৎ ভাগবত থেকে ভগবানের দিব্য লীলা মহিমা পাঠ বা স্থাপন করতে পারেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ রয়েছে ভগবানের সুন্দরভাবে আবির্ভাব লীলা মহিমা উল্লেখ রয়েছে সেটি আপনারা পাঠ করতে পারেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে এবং ভগবানের চরণ কমলে তুলসী পত্র করবেন পরিবারের সকলে মিলে সকালে স্নান করে ভগবানের চরণ কমলে তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করবেন প্রার্থনা করবেন ভগবানের পূজা অর্চনা প্রভৃতি সম্পাদন করবেন ভগবানের যে ভোগ নিবেদন অনেকে মনে করেন যে এদিন যেহেতু আমাদের উপবাস তাই ভগবানকে উপবাস থাকতে হবে বাড়িতে আপনার বাড়িতে আমরা ভোগ নিবেদন করবো না না এরকমটি করা যাবে না ভগবানের তো উপবাস নেই ভগবান কেন ভগবান কার জন্য উপবাস করবেন তিনি তো অনাদির গোবিন্দ তিনি অসমর্ধ তার ঊর্ধ্বে কেউ নেই তার সমান কেউ নেই তাকে উপবাস পালন করতে হয় না তাই ভগবানের পূজা ভোগ নিবেদন প্রভৃতি যথারীতি চলবে সকালে দুপুরে বিকেলে রাতে যথারীতি ভগবানের নিবেদন চলবে কিন্তু সেই প্রসাদ যত্ন করে আপনারা রেখে দেবেন এদিন কেউ চলে হোম বা যজ্ঞ করতে পারেন এবং ভগবানের বিভিন্ন স্তোত্রম অষ্টম রয়েছে সেগুলি পাঠ করতে পারেন কৃষ্ণের অষ্টতর শতনাম রয়েছে সেটি পাঠ করতে পারেন আর বিশেষভাবে ভগবানের যে অভিষেক হয়ে থাকে মহা অভিষেক জন্মাষ্টমী ব্রত উপলক্ষে সেটি হবে মধ্যরাত্রিতে সেটি কেউ চলে সন্ধ্যার পরে যে কোনো সময় করতে পারেন আপনার সুবিধামতো সময় অনেকে মন্দিরিকে যুক্ত হতে পারেন নিকটশ্রীষ্ণু মন্দিরকে যুক্ত হতে পারেন বাড়িতেও করতে পারেন আপনারা সন্ধ্যার পূর্বেই পুনরায় স্নান করে সদ্যবস্ত্র পরিধান করে তিলক আচমন করে আপনারা সব কিছু প্রস্তুত করে নেবেন অভিষেকের সকল সামগ্রী আপনারা উপকরণ প্রস্তুত করে নেবেন এবং অভিষেক করার জন্য একটি উঁচু বেদি বা উঁচু স্থান উঁচু টেবিলে ভগবানকে স্থাপন করবেন সেই ক্ষেত্রে আপনারা যাদের বাড়িতে ভগবান গোপালের বিগ্রহ রয়েছে গোপালের অভিষেক করতে পারেন যাদের বাড়িতে রাধা মাধব শ্রী বিগ্রহ রয়েছে অভিষেক করতে পারেন যাদের বাড়িতে রাধা মাধবের চিত্রপট রয়েছে চিত্রপটে অভিষেক করতে পারেন আপনার সুবিধা মতো ভাবে আপনি ভগবানকে স্থাপন করবেন এবং আপনি অভিষেক করতে পারেন দুধ দই ঘি মধু চিনির জল নানা প্রকার ফলের রস দিয়ে আপনি অভিষেক করতে পারেন এবং পূজা অভিষেকের সম্পূর্ণ বিধি সকল মন্ত্রা বলে আমরা কিন্তু আগামীকাল আলোচনা করবো তো কেউ ভাবতে পারে যে অষ্টমী তিথি ভারতে রাতের নয়টা চৌত্রিশ কটিকে পর্যন্ত থাকবে এর মধ্যেই কি অভিষেক শুরু করতে হবে বা শেষ করতে হবে দেখুন এই ক্ষেত্রে আপনি যে কোনো সময় অভিষেক করতে পারেন কারণ উপবাস যেহেতু ষোলো তারিখ তো সেই ক্ষেত্রে ষোলো তারিখ মধ্যরাত্রিতে আপনি অভিষেক করতে পারেন সন্ধ্যার পরে আপনি যে কোনো সময় আপনি আপনার সুবিধা মতো সময় রাত্রে আট ঘটিকায় নয় ঘটিকায় দশ ঘটিকায় এগারো ঘটিকায় সাড়ে এগারোটায় আপনি অভিষেক করতে পারেন কোনো সমস্যা নেই কেন কারণ কোনো কোনো দেশের ক্ষেত্রে কিন্তু সন্ধ্যার সময় অষ্টমী তিথি শেষ কিন্তু সেখানেও কিন্তু এই মধ্যরাত্রিতে অভিষেক হবে আমেরিকার ক্ষেত্রে দুপুরবেলাতেই কিন্তু অষ্টমী তিথি শেষ তার মানে দুপুরে তারা অভিষেক করে নেবে না সকালে ভগবানের অর্চনের সময় যথারীতি যে অভিষেক অর্চনা হয়ে থাকে সেটি তো চলবে কিন্তু বিশেষভাবে এই জন্মাষ্টমী ব্রত স্পেশাল যে মহা অভিষেক সেটি তারা কিন্তু সেদিন মধ্যরাতেতেই করে থাকেন মন্দিরের সাপেক্ষে সাধারণত মন্দিরে রাত্রে নয় ঘটিকা বা দশ ঘটিকে শুরু করা হয় কারণ অনেক ভক্তরা অংশগ্রহণ করেন হাজার হাজার কোন কোন মন্দির দশ হাজার কুড়ি হাজার ভক্তরা কিন্তু অভিষেকে অংশগ্রহণ করেন তাই দীর্ঘ সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা লেগে যায় তাই মন্দিরে খুব দ্রুত সে অভিষেক কার্য শুরু করা হয় কিন্তু এরকমটি কেউ ভেবে নেবেন না যে অষ্টমী তিথি দুপুরে শেষ বিকেলে শেষ বা সন্ধ্যায় শেষ এর পূর্বেই অভিষেক করতে হবে সেরকম বাধ্যবাধকতা নেই যেহেতু ষোলো তারিখ জন্মাষ্টমী ব্রত এদিনে আপনার উপবাস করবেন এদিন মধ্যরাতে আপনি যে কোনো সময় অভিষেক করতে পারবেন সন্ধ্যার পর থেকে রাত্রি বারো ঘটিকার মধ্যে এই সময়ের মধ্যে আপনি যে কোনো সময় অভিষেক করতে পারবেন কেউ কেউ ভাবছেন যে আমেরিকার ক্ষেত্রে বা ইউরোপের ক্ষেত্রে মধ্যরাত্রিতে অষ্টমী থাকছে পনেরো তারিখ তাহলে সেদিনকে অভিষেক করে নেব না পনেরো তারিখ যেহেতু সপ্তমী বৃদ্ধা তাই সেদিন উপবাস হবে না এই বছর সারা পৃথিবীর ক্ষেত্রে ষোলো তারিখ কিন্তু শনিবারে উপবাস তাই ষোলো তারিখ উপবাস করে ষোলো তারিখে আপনি মহা আরতি বিশেষভাবে ভোগ নিবেদন পূজা আদি করবেন এখন প্রশ্ন হচ্ছে যে ষোলো তারিখে আমি অন্ন ভোগ নিবেদন করবো দেখুন ভগবানকে যেহেতু ব্রত পালন করতে হয় না আপনি চাইলে ভগবানকে এই জন্মাষ্টমীর দিনে অন্ন ভোগ নিবেদন করতে পারেন কিন্তু সেটি তো আপনারা গ্রহণ করতে পারবেন না আপনি যদি ভালোভাবে সেটি রেখে দিতে পারেন সেই প্রসাদ যাতে পরদিন গ্রহণ করা যায় তাহলে ভালো যদি সেরকমভাবে আপনার মনে না হয় যে নষ্ট হয়ে যেতে পারে সেক্ষেত্রে নিবেদন না করাই ভালো আপনি পরদিন ভগবানকে অন্য আদি নিবেদন করবেন আর এদিনে আপনি ভগবানকে একাদশের মতো করে অনুকূল প্রসাদ ফলমূল আদি নিবেদন করবেন যাতে আপনারা মধ্যরাতে সেটি গ্রহণ করতে পারেন আর জন্মাষ্টমী পরদিন পর নন্দ উৎসব রয়েছে সেদিন আপনারা ভগবানকে বিশেষভাবে ছাপ্পান্ন ব্যঞ্জন ছাপ্পান্ন ভোগ যত বেশি সম্ভব আপনি ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন নানা প্রকার অন্ন ব্যঞ্জন পিঠা পুলি পায়েস আপনি রন্ধন করে আপনার প্রেম ভক্তি সহকারে চুলা ধুয়ে মুছে ভগবান জন্য রান্না করে আপনি নিবেদন করতে পারেন কিন্তু সেদিন কিন্তু আরেকটি উপবাস রয়েছে একটি নয় এবছর দুটো অনেকের ক্ষেত্রে দেখুন যারা আন্তর্জাতিক কৃষ্ণ ভগ্ন সঙ্গে ইস্কনের আনগত্য রয়েছেন সেক্ষেত্রে সেদিন শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব তিথি মহোৎসব পূজা মহোৎসব ব্রত উপলক্ষে দুপুর বারোটা পর্যন্ত ভক্তগণ উপবাস পালন করেন তো সেই কারণে প্রশ্ন হচ্ছে যে সেদিন তারা কিভাবে পালন করবেন আরেকটি হচ্ছে অনেকে প্রশ্ন করেছেন যে সেদিন কিন্তু মনসা মায়ের মনসা দেবীর কিন্তু পূজা রয়েছে তো সেই ক্ষেত্রে তারা উপবাস ব্রত পালন করেন তো সেই ক্ষেত্রে তারা কীভাবে জন্মাষ্টমী পালন করবেন তো দেখুন যদি জন্মাষ্টমীর ব্রতের পর দিন অন্য কোনো উপবাস থাকে সেক্ষেত্রে পালনের ক্ষেত্রে দুটি বিধি রয়েছে একটি হচ্ছে সেই জন্মাষ্টমী ব্রতের পর দিন অর্থাৎ রবিবার ভোরবেলায় সূর্য উদয়ের পর এক দানা বা দুদানা অন্য গ্রহণ করে পরবর্তী উপবাস পালন করা পরবর্তী উপবাস সেটি দুপুর বারোটা পর্যন্ত হতে পারে সেটি পালন করে এরপর আপনারা মধ্যাহ্নকালে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন দ্বিতীয়টি হচ্ছে যে সেদিন আপনারা চরণামৃত বা জল গ্রহণ করতে পারেন ভোরবেলায় চরণামৃত জল গ্রহণ করে তুলসী পত্রিশ চরণামৃত জল গ্রহণ করে কারণ জল গ্রহণের শাস্ত্রে বলা হয়েছে উপবাসও হয়ে থাকে আবার পারণও হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা রবিবার ভোরবেলায় চরণামৃত বা জল গ্রহণ করে এরপর আপনারা পরবর্তী উপবাস করবেন এরপর দুপুর বারোটার পরে আপনারা পালন করতে পারেন অন্ন আদি গ্রহণ করে অন্ন রুটি প্রকৃতি গ্রহণ করে আবার কেউ কেউ ভেবে থাকেন যে আমি যেহেতু মধ্যরাতে ফল গ্রহণ করছি জন্মাষ্টমী ব্রতের দিন দিন রাত উপবাস পালন করে নির্জল উপবাস পালন করে মধ্যরাতিতে আমি ফল গ্রহণ করে নিয়েছি তাই আমি পরদিন কিছু গ্রহণ করবো না একবারেই দুপুর বারোটার পরে আমি পালন করব হ্যাঁ সেটিও আপনারা করতে পারেন তো এভাবে আপনারা এই জন্মাষ্টমী ব্রতের পর দিন যদি অন্য কোনো উপবাস থাকে দুপুর পর্যন্ত তাহলে আপনারা এভাবে ব্রতের পালন করতে পারেন আর যারা মনে করেন না আমি পরদিন উপবাস করব না সেক্ষেত্রে ভোরে সূর্য উদয়ের পরে সকাল ছয় কোটিকার পরে আপনি যে কোনো সময়ই ব্রতের পালন করতে পারেন তো যেহেতু সূর্যপ্রপাতের প্রতি আমরা সকলেই কিন্তু বিশেষভাবে কৃতজ্ঞ আমাদের অবশ্যই কৃতজ্ঞতা পোষণ করা উচিত কারণ আমরা দায়বদ্ধ কারণ জগৎগুরু সূর্যপ্রপাতের কারণে সারা পৃথিবীতে আজ কোটি কোটি ভক্ত কোটি কোটি লোকেরা ভগবানকে চিনতে পেরেছে ভগবানের মহিমা জানতে পেরেছে হরিনাম করছে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করছে দু বাহুল তুলে ভগবানের সম্মুখে নৃত্য করছে যেমন মহাপ্রভুর মহিমা সম্পর্কে জানতে পেরেছে এবং এই মনুষ্য জীবনের কী উদ্দেশ্য তারা সেটি জানতে পেরেছে শাস্ত্র অধ্যয়ন করতে পারছে সহজে তাই সে কৃতজ্ঞতা বশত সেদিন অবশ্যই উপবাস পালন করা শ্রী প্রভাতের চরণকমলে পুষ্প অর্পণ করা পুষ্পাঞ্জলি প্রদান করা এবং বিশেষভাবে প্রার্থনা করা উচিত এদিন সকল স্কুল মন্দিরে মধ্যাহ্নকালে সকাল এগারো ঘটিকার পর থেকেই বিশেষভাবে উৎসব হয়ে থাকে শ্রী প্রবাদের মহা অভিষেক মহা আরতি হয়ে থাকে পুষ্পাঞ্জলি হয়ে থাকে আর নন্দ উৎসবের দিন জন্মাষ্টমী ব্রতের পর দিন যে ব্যাস পূজা সেদিন কিন্তু প্রতিটি শ্রী মন্দিরে বিশেষভাবে মহোৎসবের আয়োজন হয়ে থাকে হাজার হাজার ব্যঞ্জন ভগবানকে নিবেদন করা হয় এবং শ্রীপ্রপাতকতা অর্পণ করা হয় এবং সকল ভক্তগণের উদ্দেশ্যে হাজার হাজার ভক্তগণকে কিন্তু বিশেষভাবে মহাপ্রসাদ বিতরণ করা হয় তো আপনারা শ্রীষ্ণু মন্দিরে গিয়ে সেদিন যুক্ত হতে পারেন জন্মাষ্টমী ব্রতের পরদিন মধ্যাহ্নকালে তো আজকে আমরা সংক্ষেপে জেনে গেলাম যে জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম জন্মাষ্টমী ব্রতের সময়সূচি অষ্টমী তিথির সময়সূচি এই ব্রতের সংকল্প মন্ত্র এই ব্রত কীভাবে পালন করতে হবে ব্রতের নিয়মাবলী ব্রতের বিধি নিয়ম প্রতিদিন কী কী করতে হবে কখন পালন করতে হবে সকল বিষয়গুলি আছে আমরা সংক্ষেপে জেনে নিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকেই জানতে চেয়েছেন অনেকেই প্রশ্ন করছেন তো অবশ্যই আমাদের আজকের আলোচনা যত বেশি সম্ভব আপনার সকলের মাঝে পৌঁছে দিন যাতে সকলেই আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলেই সঠিকভাবে এই জন্মাষ্টমী পত পালন করতে পারে সকলের মানব জন্মকে সার্থক করতে পারে ধন্যবাদ সবাইকে হরে কৃষ্ণ এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে